এই ধরনের টপ কোয়ালিটির গরু ভাই দিয়ে দেবো পানির দামে একবারে ভাই, একবারে পানির দামে ভাই।
একবার পানির দামে ভাই।
আরো 10-12টা খামার চ্যালেঞ্জ ভাই।
কি কোয়ালিটি ভাই,
হ্যাঁ, কোয়ালিটিও যেরকম দামও সেরকম ভাই, একবারে পানির দামে ভাই।
মাশাআল্লাহ, একদম পানির দামে। যে আগে ফোন তো সেই পাই ভাই, একদম সেরা কোয়ালিটি মাশাআল্লাহ।
ইনশাল্লাহ যে আগে ফোন দেবে সেই পাবে, একবারে টপ কোয়ালিটির ভাই।
মাশাআল্লাহ, সিরিয়ালে এক নাম্বার সুপার কোয়ালিটি একটা গরু দেখতেছি। কি হাতে গরু এটা?
ভাই এটা একটা রেড ফ্রিজিয়ান মুন্ডি।
রেড ফ্রিজিয়ান মুন্ডি।
জি জি।
এ বাচ্চার বয়স কেমন আছে?
এই বাচ্চাটার বয়স একবারে আনুমানিক 10 মাস।
10 মাস না?
হ্যাঁ, 8 9 থেকে 10 মাস হবে ভাই।
অরিজিনাল জেনুইন মুন্ডি,
জেনুইন মুন্ডি না হলে নেওয়া লাগবে না ভাই, অরিজিনাল মুন্ডি ভাই, কোয়ালিটি ফুল ভাই।
অরিজিনাল কোয়ালিটি ফুল বাচ্চা।
কোয়ালিটি ফুল বাচ্চা মানে কি ভাই, এইসব বাচ্চা 10-20 হাজারে এক পিস বাড়ায় ভাই।
মাদার দর্শক দেখেন আমরা
মাজাটা দেখেন সুন্দর মাজা ভাই, একই লেভেল স্টেট একবারে।
একই লেভেল আছে মাশাআল্লাহ। এটা চারটা নিপিল দর্শক দেখা দেন ভাই।
নিপুল চারটা দেখা দেন,
মাশাআল্লাহ, চারটা নিপিল সুন্দর বড় বড় নিপিল আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর জাতমান ভালো হতো ভাই।
বড় বড় নিপুল চারটা চার জায়গায় আছে ভাই। ইনশাল্লাহ ভাই 100-তে 100 হবে
কোনো দর্শক নিতে চাইলে সিরিয়াল নাম্বার 1 কেমন কি দাম চাচ্ছেন ভাই? এটা
ভাই। আমি চারটা গরু দেখাবো আজকে, চারটা গরু একসাথে দাম বলে দেবো ভাই।
চারটা প্যাকেজের দাম বলে দিবেন।
হ্যাঁ, প্যাকেজের দাম বলে দেবো, প্যাকেজের 1 নম্বর এটা ভাই।
এটা হচ্ছে প্যাকেজের 1 নাম্বার সিরিয়াল ছিল। তবে দাম সীমিত থাকবে কিনা ভাই?
ইনশাল্লাহ সীমিতের মধ্যে দেওয়ার চেষ্টা করবো দর্শকদের।
জি,
অন্য অন্য সময়ের চাইতে প্রত্যেক গরু 10,000 15,000 টাকা করে কমে পাবে আশা করা।
পরবর্তী 2 নম্বর সিরিয়াল দর্শক দেখে আমরা।
চলেন দেখাই
পরবর্তী দেখতে পাচ্ছি আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 2 ভাই, কি জিনিস এটা ভাই?
ভাই। এটা হচ্ছে ফ্লেকভি সার বাচ্চা ভাই।
ফ্ল্যাগ বিস ছেলে বাচ্চা।
জি জি ভাই, এটার বয়স আনুমানিক 15 মাস ভাই।
এই বাচ্চার বয়স কেমন আছে ভাই? 15 মাসে এত সুন্দর কোয়ালিটি ভাই।
জি ভাই।
পায়ের গিরিগুলো কি মোটা মোটা ভাই,
ভাই পায়ের গিরাগুলো একবারে পিলারের মতো ভাই, মোটা মোটা,
পিলারের মতো মোটা মোটা মাশাআল্লাহ। মাজার দর্শক দেখাই ভাই আমরা,
মাজার থেকে একবারে মাথা পর্যন্ত দেখেন স্ট্রেট, একই লেভেল।
একই লেভেল, জাত মানে ভালো হতো ভাই
জাত মানে ইনশাল্লাহ ভালো, আমার জিনিস আমি ভালোই বলবো, দর্শক দেখে নিবে ভাই।
মাশাআল্লাহ, একই রকম কোয়ালিটি ভাই।
ভাই এই দেখেন, এই জায়গায় দেখেন এখনই গদ্দানটা দেখছেন, ফিলাকবির গদ্দান এরকম হবে ভাই। গদ্দান দেখেন, হ্যাঁ হ্যাঁ গদ্দান দেখান,
এটা সবচেয়ে বড় ফ্ল্যাগ বি মেনে আছে ভাই গদ্দান। মাথার দর্শক দেখাই আমরা ভাই
দেখান মাথাটা সুন্দরভাবে দেখান ভাই।
মাশাআল্লাহ, অরিজিনাল কোয়ালিটি।
ফিলাকবি গরু বলতে যেরকম হয় সেরকমই ভাই।
পায়ের গিরিগটটা মোটা মোটা আছে ভাই।
একবারে চার পায়ের গিরি দেখেন একবারে পিলারের মতো
ভাই এটা আমার দর্শক নিলে এটা দাম কেমন যাচ্ছেন ভাই?
ভাই। এটা দাম চাওয়া একদম ভাই বলবো না দাম দরের জায়গা রাখবো
ভাই দুইটাই বলেন ভাই, একদম কত নেবেন এটা বলেন ভাই।
ভাই? একদম 180 ভাই, আর দাম দর করলে 200,
দাম দর করলে 200, আর এটা শুধু সিঙ্গেল নিলে 180, আর প্যাকেজের দাম বলে দেবেন ভাই।
180 ভাই। প্যাকেজে ইনশাল্লাহ দাম বলে দেবো লাস্টে, চারটা একসাথে দাম বলে দেবো।
চারটে 100 দাম বলে দেবেন, এটা শুধু সিঙ্গেলের দামও বলে দিলেন।
জি জি হ্যাঁ জি, চলেন যাই দেখাই
পরবর্তী আছে দর্শক দেখাই আমরা। পরবর্তীতে দেখতে পাচ্ছি আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 3 বাইরে গেতে করবো ভাই।
ভাই। এটা ফিলাক দিয়ে একটা বক্তা বাচ্চা ভাই।
ফ্ল্যাগবির বক না মেয়ে বাচ্চা। এই বাচ্চার বয়স কেমন আছে ভাই?
জি জি ভাই, এটার বয়স আনুমানিক 10 মাস।
আনুমানিক 10 মাস প্লাস মাইনাস।
জি জি ইনশাল্লাহ জাত মানে ভালো ভাই।
জাত মানে ভালো হতো ভাই, যে দর্শক আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারে ভাই।
সরাসরি এসে দেখে নিবে, সুস্থ সবল যদি থাকে তাহলে নিবে, আর যদি সুস্থ সবল না থাকে তাহলে নেওয়ার দরকার নাই ভাই।
অরিজিনাল কোয়ালিটি ফ্লেকভির বকনা, এগুলোর মধ্যে জাত উন্নয়নের জন্য ভালো হয় ভাই
জি বকনা বাচ্চা জাত উন্নয়নের জন্য আসলে ফিলাকবি জাত উন্নয়নের জন্য মূলত।
মাশাআল্লাহ। সুন্দর একটি করে নিপল চারটা দর্শক দেখা যায়, চারটা নিপল চার জায়গায় আছে, বড় বড় নিপল আছে
নিপুল চারটা দেখা দেন, চারটা চার জায়গায় আছে। আর দেখেন নিপুলটা দেখেন এখন থুপার কত বড়, দেখেন তলাটা।
মাশাআল্লাহ।
দর্শক নিতে চাইলে কেমন কি দাম চাচ্ছেন? সিরিয়াল নাম্বার 3।
ভাই।
ভাই 1 2 3 4 বললেন, প্যাকেজ দাম বলবেন।
জি ভাই,
এটা ছিল সিরিয়াল নাম্বার
সিরিয়াল নাম্বার এটা 3।
3, শুধুমাত্র মাঝখানের 2 নাম্বারটার দাম বলে দিচ্ছেন, সিঙ্গেলের দাম।
জি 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 জি, হ্যাঁ প্যাকেজে চারটা প্যাকেজে একসাথে দাম বলে দেবো ভাই, একবারে সীমিত রেটে দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্যাকেজের একটা দাম বলে দিবেন, একসাথে দাম বলে দেবেন না? পরবর্তী দর্শক দেখে আমরা।
চলেন যাই দেখাই
বিপুল ভাই সর্বশেষ সিরিয়াল নাম্বার 4 প্যাকেজের সেরা গরু, এটা কি গরু ভাই?
ভাই। এটাও একটা ফ্ল্যাগ বি বকনা বাচ্চা ভাই।
ফ্লেকভির বকনা মেয়ে বাচ্চা।
জি জি ভাই, এটারও বয়স আপনার 10 মাস কম বেশি হতে পারে কিছু।
এ বাচ্চার বয়স কেমন আছে ভাই? 10 মাস প্লাস মাইনাস।
জি,
মাশাআল্লাহ। খাওয়া দাওয়া কি অবস্থা আছে ভাই?
খাওয়া দাওয়া একবারে সম্পূর্ণ সুস্থ সবল ভাই, খুব খায় ভাই।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
জি জি, পায়ের গিরিগাটটা গুলো একবারে সম্পূর্ণ দেখেন মোটা পিলারের মতো।
ভাই গিরগাটার দর্শক দেখাই আমরা, মোটা মোটা আছে না?
হ্যাঁ, চারটায় সেম।
মাজার দর্শক দেখাই দিই আমরা,
মাজাটা দেখেন একবারে ভারী মাজা ভাই, একই লেভেল ভাই, একবারে স্টেজ।
একই লেভেল আছে মাশাআল্লাহ। চারটা নিপে চার জায়গায় বড় বড় আছে ভাই
চারটা নিবল চার জায়গায় আছে সিটানো একবারে।
মাশাআল্লাহ। এটা ছিল সর্বশেষ সিরিয়াল নাম্বার 4 মাশাআল্লাহ।
জি, সিরিয়াল নাম্বার 4
তো আজকে তোমার চারটা দেখান ভাই, চারটা দেখান।
ভাই, আজকে চারটায় দেখাবো
সেগুলো সবচেয়ে বড় কথা, আমার কোনো দর্শক এই গরুগুলো নিতে চাই, এক প্যাকেজে বললেন দাম বলে দিবেন, প্যাকেজের দাম কত থাকে ভাই?
ভাই। চারটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে কোনো দাম দর করা যাবে না ভাই। চারটার দাম পড়বে 4,10,000 টাকা। সারা বাংলাদেশের গাড়ি ভাড়া আমি ফ্রি দিয়ে দেবো।
অর্থাৎ শুধুমাত্র ফ্লেকভি সার যেটা আছে ওটার দাম বলে দিচ্ছেন সিঙ্গালে, আর দাম
জি জি, সিঙ্গেলে 2 নম্বরটা 60টা বলে দিছি। আর চারটা যদি কোনো দর্শক একসাথে নিতে চায় তাহলে 4,10,000 টাকা দাম একদম, আর সেই সাথে সুযোগ থাকছে গাড়ি ভাড়াটা ফ্রি।
ফ্লেকভি সার সহ এই তিনটা বকনা মোটা চারটা একত্রে নিলে 4,10,000 টাকা।
জি, মোট চারটা 4,10,000 টাকা।
ডেলিভারি আপনি বহন করবেন, জি, সারা বাংলাদেশ পৌঁছায় দেবেন এবং এসে দেখে সরাসরি দেখেও নিতে পারবে।
জি, সারা বাংলাদেশে পৌঁছা দেবো। আপনি ভাই জিনিস কিনবেন, আপনি আইসে সরাসরি দেখে জিনিস কিনবেন, এটাই আমি মনে করি এটাই সবচেয়ে ভালো।
স্যার আপনি ঠিকানা পরিচয় বলে দিন ভাই।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানার চকনারচা বাগবাড়িয়া দোতলা মসজিদের পাশে আমার খামার।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল 4 পিস গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, তোমাকে অনেক ধন্যবাদ।